দল কোন জায়গায় পৌঁছেছে। একজন নটোরিয়াস ক্রিমিনালকে দায়িত্ব দিয়েছে, সে তার এখানে যারা চালা যারা আছে তাদের মাধ্যমে এত সুন্দর একটা প্রোগ্রামকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করছিল। পুলিশের ভূমিকাকে আমি সাধুবাদ জানাবো এক্ষেত্রে। পুলিশের সহযোগিতাতে আজকে আমরা এই প্রোগ্রামটা সুষ্ঠুভাবে করছি।
আজকে সে মানে রক্তদান শিবির, এই রক্তদান শিবিরে উপচে পড়া এই স্থানীয় মানুষেরা রক্ত দিয়েছে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, আমরা রাজনীতি দলে এসেছি মানে শুধু রাজনীতি করতে হবে এই ধরনের নয়, ভোটের সময় ভোট চাইতে হবে এরকম ব্যাপার নয়। ভোটের সময় অবশ্যই ভোট চাইবো। সারা বছর সামাজিক কাজের সাথে আমরা যুক্ত থাকি, গণশিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান নিয়ে আমরা অ্যাওয়ার করি এবং কাজে থাকি। আজকে রক্তদান শিবির একটা সামাজিক অনুষ্ঠান, রাজনৈতিক ব্যানারে হলেও সামাজিক অনুষ্ঠান। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা পশ্চিমবাংলার শাসক দল কোন জায়গায় পৌঁছেছে। একজন নটোরিয়াস ক্রিমিনালকে দায়িত্ব দিয়েছে, সে তার এখানে যারা চালা যারা আছে তাদের মাধ্যমে এত সুন্দর একটা প্রোগ্রামকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করছিল। পুলিশের ভূমিকাকে আমি সাধুবাদ জানাবো এক্ষেত্রে। পুলিশের সহযোগিতাতে আজকে আমরা এই প্রোগ্রামটা সুষ্ঠুভাবে করছি। অলরেডি 780 জন রক্ত দিয়ে দিয়েছে। ফলে দেখুন 780 জন মুমূর্ষু রোগীর কিন্তু প্রাণ বাঁচতে পারে ভাঙড়ের রক্তদানের মাধ্যমে। আমাদের মধ্যে কম্পিটিশান হোক না, আমরা 780 জনের এই মুহূর্তে করেছি। তৃণমূল কংগ্রেস শাসকে আছে, তারা 1400 ব্যবস্থা করুক, তারা 1500-এর ব্যবস্থা করুক। এই কম্পিটিশান আমাদের মধ্যে নেই। আমাদের কম্পিটিশান কি করতে দেবো না। এই অন্যায়কে তো মেনে নেবে না মানুষ। ভাঙড়ের মানুষ যেমন মেনে নিচ্ছে না, রাজ্যের মানুষও কিন্তু এটাকে মেনে নেবে না।
তৃণমূল নেতা মোজাস্সের হোসেন বলছে যে আমরা রাত জেগে ভোট করাবো, ISF এর বুথে ঢুকতে দেবো না ISF দের, কি বলবেন?
দেখুন, এরকম অনেক গল্প শুনিয়েছে, অনেক গল্প শুনিয়েছে, সময় কথা বলবে।
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের উপরে বারে বারে আক্রমণ হচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
তথাকথিত চতুর্থ স্তম্ভ বলা হয়, আমরা বলি, কিন্তু খাতায় কলমে নয় বলাই আমরা, সে বিতর্কে আমি যাচ্ছি না। প্রথম কথা হচ্ছে, আমি বারবার একটা জিনিস বলে এসেছি, 2021-এ আমরা নির্বাচিত হয়েছি এখান থেকে। শাসক দলের তৎকালীন যারা নেতৃত্বরা ছিল মারধর করেছে, আমাদের গাড়ি ভাঙচুরও করেছে, মিথ্যা মামলাও দিয়েছে, কিন্তু কাউকে প্রাণে মারেনি। যে থেকে শওকত মোল্লা সাহেব দায়িত্ব পেয়েছে, প্রাণে মারা শুরু করেছে। ওইগুলো তো হচ্ছেই হচ্ছে, শুধু প্রাণে মারতে মারতে তার দলের লোককেও প্রাণে মারলো, তার প্রমাণ আমরা সকলেই পেয়েছি। এবার আসে যেটা, সেটা হচ্ছে ইতিপূর্বে ভাঙড়ের ইতিহাসে এই সাংবাদিকদের উপরে অত্যাচার হয়েছে, মারধর করেছে, একজন সেখানে নেতৃত্বর উপস্থিতিতে সে দাঁড়িয়ে থেকে সেখানে অদূরেই থেকে ঘটনা ঘটেনি। শওকত মোল্লা সাহেব যেটা করলে এটা ভাঙড়ের বদনাম হলো। আবার এই ভাঙড়ের বদনামটাকে কিছু কিছু মানুষজন কুখ্যাত ভাঙড় বলে উল্লেখ করলো, তারাও বিরোধিতা করছে। তাহলে বুঝুন, শওকত সাহেব দায়িত্ব পাওয়ার পর থেকে যদিও এখন তার দলের লোকেরাই বলছে অবজারভার বলে কোনো পোস্ট তৃণমূল কংগ্রেসে নাই, সেই নিয়ে এখন বিতর্ক, সেইখানে যাবো না। তাক শওকত সাহেব যেখান থেকে ভাঙড়ের এন্ট্রি করছে, সেই দেখার পর থেকে নতুন নতুন অন্যায় হচ্ছে, যে অন্যায়গুলোতে ভাঙড়ের সুনামের থেকে দুর্নাম হচ্ছে। তো ভাঙড়ের মানুষ আগামী দিনে শওকত সাহেবকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিদায় দেবে।
বিজেপি নেতা সুকান্ত মজুমদার বলছে যে আমরা 2026।